বাংলাদেশে যে পারিবারিক আইন, এটা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলে, যেমন বিয়ে, সম্পত্তির বন্টন ইত্যাদি, তালাক ইত্যাদি। তো এখানে একটি কথা আমি বলবো যে সম্পত্তি বন্টন নিয়ে অনেক মুসলিমদের মধ্যে কনফিউশন আছে যে পুত্র পায় কন্যার দ্বিগুণ, অর্থাৎ একটি ফ্যামিলিতে পুত্র কন্যা দ্বিগুণ পায়, কেন পাবে? এখানে আমি ছোট্ট করে শুধু বলি, এটা আমাদের সচেতনতার জন্য দরকার, কেননা এই রিপোর্টটি আসার পর আমাদের মধ্যে অনেকেই কনফিউজ যে না, এটা সমান করা তো উচিত। আমি এই জন্যই বলবো যে আমাদের একটু ভিতরে ঢুকতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে এই সম্পদের মাধ্যমে এমন কিছু দিয়েছেন যেটা অনার্জিত সম্পদ, যে সম্পদগুলো আমরা পাই নারীরা বা পুরুষরা যেটা পাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু আমার পিতা মাতা বা ওইরকম কারো কাছ থেকে আসছে, এটা আমি কষ্ট করে উপার্জন করিনি। এই অনার্জিত সম্পদ নারীরা পুরো কোরআনে তাহলে আমার দেখতে হবে যে ওনারা আর কোথায় কোথায় পাচ্ছে, এবং সেগুলো যেহেতু সোর্স অনেকগুলো, তার মাহার, তার ভরণ পোষণ, তারপর ইদ্যৎকালীন যে ব্যয় ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এগুলো সব যদি একসাথে করা যায় তাহলে কিন্তু নারীর অর্থনৈতিক সোর্স অনেকগুলো। বেসিক্যালি এটাকে তিনটা নামে বলা যায়, মিরাস, মাহার, নাফাকা ইত্যাদি। এখন তারপরেও যদি কোনো নারীকে বেশি দিতে হয়, কন্যাকে দিতে হয়, এটা হেবা করতে পারেন পিতা বা মাতা, এটা আমরা জানি। কাজেই এইখানে যেন আমরা মুসলিম হিসাবে কনফিউশন না থাকে যে কোরআন আমাদের যে শেয়ার দিয়েছে সেটা আসলে অবশ্যই যৌক্তিক, এবং ইসলামে নারীকে অর্থনৈতিক দায়িত্ব দেয়া হয়নি, এবং নারী যে সম্পদ পাবে সেটা সম্পূর্ণরূপে তার, সে ইচ্ছা হলে এটা ব্যবসায় খাটাবে, সে ইচ্ছা হলে সেটা ব্যয় করবে, সে ইচ্ছা হলে পরিবারে খরচ করবে, কোনো সমস্যা নেই। তো এটা গেল তার অর্থনৈতিক অধিকারের ব্যাপারটি, এবং সে এই অধিকারটি যে কোনো ইনসাফপূর্ণ কর্মক্ষেত্রে ব্যবহার করতে পারে।